অবশেষে বৌমাকে মেনে নিলেন অভিনেত্রী Rachna banerjee। রচনা বলেন, রৌনকের জেদের কাছে আমাকে হার মানতেই হলো। আমি মেনে নিলাম ওদের সম্পর্কটা, তবে কিছু শর্ত আমি দিয়েছি রৌনককে। আমি রৌনককে বলেছি, তোমার পড়াশোনা শেষ করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে, তবে আমি তোমার সব আবদার পূরণ করব, তার আগে না। এরপর তিনি বলেন, রৌনকও আমার প্রস্তাবে রাজি হয়েছে। সব মিলে এখন অনেক ভালো আছি আমরা। বেশ অনেকদিন যাবৎ ভীষণ অশান্তিতে দিন কাটিয়েছেন রচনা। বর্তমানে অনেকটা শান্তির নিঃশ্বাস নিয়ে মিডিয়ার সামনে আসেন তিনি। এদিকে প্রিয় অভিনেত্রীকে এতদিন পর ভালো থাকতে দেখে কমেন্ট করছেন অনেকেই। একজন লিখেছেন, দিদি দেখো, ছেলের বউকে পেলে আরও বেশি ভালো থাকবে তুমি। আরেকজন লিখেছেন, দেখেছো দিদি, সব কিছু সহজভাবে মেনে নেওয়ার মাঝে কত শান্তি। কেউ বা লিখেছেন, মেনেই তো নিলে, তাহলে এতদিন এত খারাপ থাকার কি দরকার ছিল। তো বন্ধুরা, রচনা হবু বৌমাকে মেনে নেওয়ায় আপনি খুশি হয়েছেন কি না তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।